আজ শুনব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ভাষণটি দিয়েছেন, বর্তমানে যারা দেশ পরিচালনা করছেন তারা কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণটার অনুসারে কাজ করতেছে কিনা, দেশ কতটুকু উন্নত করতেছে। আজকে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর কথাগুলো আমরা বাস্তবে পালন করতেছি কিনা, সকলকে আজকে এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। আর আপনাদের নিজ নিজ কমান্ড অবশ্যই বক্তব্য করবেন। শুরু করা যাক আজকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই ঐতিহাসিক ভাষণ।
আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বহিঃশত্রু আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য। আজ সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব দুঃখী নিরস্ত্র মানুষের বিরুদ্ধে, তার বুকের উপরে হচ্ছে গুলি।
ঠিক
দাবি মানতে হবে প্রথম, সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে। সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত দিতে হবে। ভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে। জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
ঠিক ঠিক।
তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না। এর পূর্বে এর পূর্বে অ্যাসেম্বলিতে বসা, আমরা অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না। জনগণ সে অধিকার আমাকে দেয় নাই। ভাইয়েরা আমার, তোমরা আমার উপর বিশ্বাস আছে? আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। তোমরা আমার ভাই, তোমরা ব্যারাকে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না। সাত কোটি মানুষকে দাবা রাখতে পারবে না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না। যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না। আপনারা দেশকে একেবারে জাহান্নামে ধ্বংস করে দিয়েন না। জীবনে আর কোনোদিন আপনাদের মুখ দেখা দেখি হবে না।
যদিও আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ফয়সলা করতে পারি, তাহলে অন্তপক্ষে ভাই ভাই হিসেবে বাস করার সম্ভাবনা আছে। সেই জন্য আপনাদের অনুরোধ করছি, আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা আর করবেন না। দ্বিতীয় কথা, প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি যে সুন্দর ভাষণ দিয়েছেন, এই ভাষণে বর্তমানে যারা দেশ পরিচালনা করছে সম্পূর্ণ দুর্নীতি করতেছে। জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শ কারও মধ্যে নেই, তার নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত আছে। জাতির পিতা তা এই কথা বলেছেন যে দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবে না, জনগণের অধিকার যদি আদায় না করে তাহলে জনগণের হাতে তাদের ক্ষমতা হস্তান্তর করা হোক। কিন্তু দেখা যায় আজকে এই জনগণের উপরে ঝাঁপিয়ে পড়ছে। জনগণ প্রতিবাদ করলে তাদেরকে জেল হাজতে নেওয়া যাওয়া নেওয়া নেওয়া হচ্ছে। আপনি কি পালন করছেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যেই আদর্শটা কে পালন করছেন? বুকে হাত দিয়ে বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আপনজন যে আছেন, আপনি বলেন যে আমি জাতির পিতা শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ, উনি যেই আদর্শ আদর্শিত হয়েছেন, যে বক্তব্য দিয়েছেন সেই অনুসারে কাজ করছি। দেখান, একটা কাজ করে দেখান। কিন্তু আপনি তো আপনার বাবার সাথে প্রতারণা করছেন, আপনি বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের আদর্শটাকে ধ্বংস করছেন। অনুরোধ করব, জনগণের স্বার্থ অনুসারে কাজ করুন, জনগণ যেটা চায় ওই দিকে ধাবিত হন।